কড়াইটা দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচক করছে। এরাই খাবো বাসনে, তো আর রং মেশাবো না, আপনারা চাইলে দিতে পারেন।
কিন্তু না
রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজকে আমি একটা দুর্দান্ত টিপস নিয়ে চলে এসেছি। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, একটু না স্কিপ করে, ভালো লাগবে। তো দেখে নিন, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন কিছু লেবু। এখন এখন তো গরমকাল পড়ে গেছে, প্রত্যেক বাড়িতে তো লেবু খাওয়া হয়, লেবু শরবত খাওয়া হয়। ওই খোসাগুলো রেখে দিলেও কিন্তু আপনারা এই
আপনারা ভিম জেল তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি দু রকম লেবু নিয়ে নিয়েছি, আপনার চাইলে এক রকমও লেবু নিতে পারেন।
নিয়েছি। আর এখন তো লেবুর দাম বাজারে অনেক কম, আপনারা যে কোনো লেবু নিয়ে নিতে পারেন, লম্বা বা গোল। এইভাবে করে দু দুভাগ করে নেব। আর এরকম করে একটা বাটি নিয়েছি, বাটিতে রসগুলো চিপে রেখে দেবো। কম বেশি তো সবার বাড়িতেই কিন্তু এখন গরমকালে ভাত দিয়ে লেবু খাওয়া হয় বা শরবত, ওই লেবুগুলো ফেলে না দিয়ে এরকম চিপে চিপে রেখে দেবেন, তাহলে ওগুলো দিয়েও হয়ে যাবে। লেবুর খোসা তো আমরা ফেলেই দিই। লেবুর থেকে লেবুর রসগুলো ভালো করে বের করে নিয়েছি, দেখুন নিংড়ে পুরো বের করে নিয়েছি। এবার উনানটা ধরিয়ে দেব। লেবুর খোসাগুলো এবারে আমি সিদ্ধ করে নেব, তার জন্য উনানে উনানটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে জল দিয়ে দেবো আন্দাজ করে, পুরো মাপ মতন জল দিয়ে দেবো। আপনাদের আপনাদের মাপ মতন জল দিয়ে দেবেন। আর এখানে লেবুর খোসাগুলো দিয়ে দেবো, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এদিকে তো লেবুর খোসাটা সিদ্ধ হচ্ছে। আমি একটা বাসন মাঝে সাবান নিয়ে নিলাম। আপনারা ভাববেন যে এটা তৈরি করার কি দরকার, তাহলে এটা দিয়ে তো বাসন মাজা যায়। এটা দিয়ে বাসন মাজলে কিন্তু বেশি দিন যাবে না, আর এই ভিম জেলটা বানালে কিন্তু এক মাস মতো চলে যাবে, অনেকটাই তৈরি হবে। তাই একটা নিয়ে নিলাম। এটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি ঘষে নেব। এরকম করে ঘষে নিলে ভিজাতে সুবিধা হবে। আর একটা সাবান দিয়ে কিন্তু বন্ধুরা অনেক দিন চলে যাবে আপনাদের এই বাসন মাজার।
সাবানগুলো তো ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে এখানে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই গরম জলটাই নেবেন, তাহলে ভিজতে ভালো সুবিধা হবে। এরকম করে ভিজিয়ে রাখবো যাতে গুটি ভাবটা না থাকে। প্রায় পনেরো মিনিটের মতন আমি জাল দিয়ে নিয়েছি। এবারে দেখে নিই সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এবারে ছান ছাঞ্চা নিয়েছি, ছাঞ্চার সাহায্যে আমি জলগুলো ছেঁকে এগুলো তুলে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, এটা করে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু যাদের মিক্সিং জার নেই শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন, তাহলেও হবে, সিদ্ধ করে ভালো করে। এবারে এবারে এটাকে মিহি পেস্ট করে নিয়ে আসবো। ভালো করে তো পেস্ট করে নিয়ে এসেছি লেবুর খোসাটা। এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর একটা গামলা নিয়ে নিয়েছি। দানা দানা ভাব থাকতে পারে, তার জন্য আমি একটু ছেঁকে নেব। আর ছাঁকার সময় বন্ধুরা একটু জল দিয়েছিলাম, আবারও আমি ছেঁকে নেব ভালো করে পেস্ট করার সময়। দেখুন কত সুন্দর পড়ছে, মিহি পেস্টটা পড়ে যাবে, আর যে দানা দানা ভাবগুলো থাকবে সেগুলো থেকে যাবে। দেখুন এতটা ছিবড়ে বেরিয়েছে, ছিবড়েগুলো আর নেবো না, আমি ফেলে দেবো, ফেলবো না। এই এই ছিবড়েটাকে অনেকে চাইলে কিন্তু শরবত করেও খেয়ে নিতে পারেন, হজমের পক্ষে অনেক ভালো হবে, ভালো করে হজম হবে। এখানে একটা থালায় রেখে দিলাম। ঠিক একইভাবে আবারও আমি ছেঁকে নিয়েছি আর এতটা পড়েছে। আপনারা যদি এটা না খেতে চান কিন্তু দুই তিন দিন পর রেখে দেবেন, গাছের গোড়ায় দিয়ে দিলেও কিন্তু হবে। অনেকগুলো তো পেস্ট বেরিয়ে গেল লেবুর। এই দেখুন এখানে আমি কয়েকটা উপকরণ মিশাবো, আপনারা দেখতে থাকুন। এখানে যে সাবানটা নিয়েছিলাম ভিজিয়ে রেখেছি, আর দেখুন কত সুন্দর গলে ফুলে উঠেছে। এটাকে প্রথমে মিশিয়ে দেব, একটু এরকম করে ঘুলটে নেবেন, তাহলে কি ভালো করে এই যে মিহি হয়ে গেল। এটা দিয়ে দেব।
আর এখানে দিয়ে দেবো একটু খাবার সোডা। এই খাবার সোডা কিন্তু দিলে খুব সুন্দর পরিষ্কার হয়। এই যে এইটুখানি করে দিয়ে দিলাম। যেহেতু আমি ঘরে বানাবো সেজন্য আমি ভালো করে মানে সুন্দর করে বানাবো, আর অনেক দিন যাতে সংরক্ষণ করে রাখা যায়। যাদের অল্প বাসন তাদের তো এই ভিম জেলটা অনেক দিন চলে যাবে, সেক্ষেত্রে বাসনও খুব কম হবে। আর যাদের অনেক পরিবারে বেশি লোক, অনেক বাসন হবে, তাদের কিন্তু অল্প কয়েকদিন চলে যাবে, তাদের পক্ষে না দিলেও চলে যাবে। কিন্তু আমি ভালোভাবে বানাবো বলে এটা দিয়ে দিচ্ছি। তিন ঢাকনা দিয়ে দেবো এই ঢাকনা। অনেকটাই গাঢ় গাঢ় হয়েছে। আমি আরেকটু এই যে গরম জলটা দিয়ে দেবো, লেবু সেদ্ধ করেছি যে, এই জলটা একটু দিয়ে দেবো। দেখুন কতটা তৈরি হয়ে আছে, কত সুন্দর দেখুন ফেনা উঠেছে সাবানটার থেকে। আর এখানে আমি কিছুই মেশাবো না, কালারটা কত সুন্দর এসেছে। দোকানে যে সাবান যে তৈরি করে ওখানে কিন্তু রং কেমিক্যাল মেশানো থাকে। যেহেতু আমি ঘরের বাসন মাজবো, নিজেরাই খাবো বাসনে, তো আর রং মেশাবো না। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এই যে কালারটা দেখুন কত সুন্দর হয়েছে ভিম জেলের মতন। এই ভিম জেল এক কেজি কিনতে গেলে কিন্তু দোকানে দুশো থেকে আড়াইশো টাকা নেবে। তা তার থেকে বাড়িতে বানালে কিন্তু অনেক টাকা কিন্তু সাশ্রয় হয়ে যাবে আপনাদের। এই দেখুন, আর অনেক দিন চলে যাবে। দেখুন বন্ধুরা, পাঁচ টাকা খরচ করে মাত্র ঘরে কি সুন্দর ভিম জেল তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবেন ভিম জেলটা। আর বাসনপত্র মাজবেন, কোনো ব্যাকটেরিয়া থাকবে না, খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। দোকান থেকে যে কিনে আনি ওইসব সাবানে তো ব্যাকটেরিয়া থাকে। আর বাড়িতে এই যে কত সুন্দর লেবু দিয়ে করেছি, লেবুতে কিন্তু লেবুর একটা শক্তি আছে। ভীম জেলে দেখবেন সাবান বাইসাতে একটা লেবুর ছবি থাকে, তাহলে লেবুর কতটা শক্তি আর কতগুলো লেবু দেওয়া হয়েছে তার কারণে কিন্তু খুব সুন্দর মানে বাসন মাজাটা তৈরি হবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে করে আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন। যে বাসনগুলো হয়েছে সেই বাসনগুলো আপনাদের মেজেও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার। এসেছি কলের পরে বাসন মাজতে, এখান থেকে এই যে এক চামচ নিয়ে নেব, আর এই যে বাসন মাজার এটা দিয়ে একটু ঘুরিয়ে নেব। কত সুন্দর হচ্ছে পরিষ্কার দেখুন, আর কি সুন্দর ফেনা উঠেছে দেখুন বন্ধুরা। এবার ধুয়েও দেখাচ্ছি, দেখুন কি সুন্দর চকচকে করছে। কড়াটার মধ্যে এক চামচ নিয়ে নিলাম ভিম জেল। এবার এইভাবে করে আস্তে করে মাজবেন শুধু।
দেখুন বন্ধুরা, ভিম জেলটা দিয়ে মাজার জন্য মাজাতে কত সুন্দর এই যে নোংরাটা উঠে গেছে। কড়াইতে যে চারপাশে কত নোংরা ছিল একদম চকচকে হয়ে গেছে। আপনাদের ধুয়েও আমি দেখাবো। দেখুন কতটা উঠেছে আর কত ফেনা ফেনা উঠেছে। দেখুন দেখুন কত ফেনা উঠেছে এখনো। দেখুন একবার কত পরিষ্কার হয়েছে। দেখুন কড়াইটা দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচক করছে। তাহলে বন্ধুরা আমার এই ভীম জেলের টিপসটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন এভাবেই। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ তাদের কাছে হাত জোর করে বলছি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তাহলে এই পর্যন্তই আজকে, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।